বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুইটি লেবু গাছ মনে থাকলে আমি চিন্তা করেছি প্রতিদিন পানি দিব, হয়তো একসময় বড় হয়ে লেবু ধরবে। এখন লেবু গাছ আরেকটা যে দেখিয়েছিলাম গতকাল, এই দিকে আছে লেবু গাছ। দুইটা লেবু আমি দেখতে পেয়েছি। এই লেবুটা মনে হয়েছে যে বড় অপেক্ষাকৃত, আর এই লেবুটা মনে হয়েছে ছোট। এখন বড় লেবুটা বড় না হলেও মানে বলা যায় বাড়তি হয়েছে এরকম। তো সেইটা যদি বড় হয়, পাকে বীজ হয়, তাহলে সেই বীজ থেকে আবার গাছ তৈরির চিন্তা। আর এখানে হচ্ছে লাল শাক। লাল শাক অনেক ছোট ছোট, অর্গানিক চিন্তা ভাবনা করছি। তারপরে এক পাশে কিছু মরিচ গাছ আছে, ওখানে যে মশারির মতো কাপড় দেখা যাচ্ছে, বলা যায় যে ওটা বেড়া, মশারির মতো যেন মুরগি সহজে না আসতে পারে। এখানে এখন আমি চোখের দেখায় দেখতে পাচ্ছি, মোবাইলে তো আমি নিজে ঠাহর করতে পারছি না। এখানে মরিচ গাছ আছে, এখন আমি কাছে গিয়ে যে মরিচ গাছ দেখাবো সেটা পারছি না, কারণ তাহলে লাল শাক পাড়িয়ে যেতে হবে। দেখি ঘুরে যাওয়া যায় কি না। আর ভিডিও করার পরিমাণ হয়তো কমিয়ে দিব, 10 মিনিটের জায়গায় হয়তো 3 মিনিট বা এরকম কিছু দেওয়া যায় কি না। এই যে এটা মরিচ গাছ, মরিচ ধরলে হয়তো মরিচ প্রতিদিন ভিডিও করলে তাহলে গতিগুলো বোঝা যাবে যে মরিচ গাছ। তারপরে আর কি কি দেখানো বাকি আছে। এইটা ঘের দেয়া হয়েছে যেন মুরগি ভিতরে গিয়ে নষ্ট করতে না পারে। এখানে পেঁয়াজ বোনা হবে হয়তো। গতকাল এই জায়গাটা কোদাল দিয়ে কিছু কাজ করা হয়েছে। তারপর এখানে চারপাশে ছোট ছোট লাঠির মতো দেয়া হয়েছে যেন মুরগি ভিতরে প্রবেশ করতে না পারে, বিশেষ করে বড় মুরগি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তারপর এখানে হচ্ছে লাউ, লাউ চারপাশে একটা গোল কিছুর মতো আছে, এটা হচ্ছে লাউ। আর গতকালকের যে লাউ সেটা একটু দেখে আসি যে লাউটা একদিনে কত বড় হলো। যদি প্রতিদিন ভিডিও করা হয় তাহলে হয়তো একসময় দেখা যাবে লাউটা অনেক বড় হয়েছে। মাচার নিচে হাঁটতে গিয়ে আমি মাথায় খোঁচা খেয়েছি। আর আচ্ছা, আজকে এই পর্যন্তই।